আমি ইচ্ছা না থাকা সত্ত্বেও আল্লাহকে মানুষের আকৃতিতে চিন্তা করে ফেলি, এখন কি আমার গুনাহ হবে? আমি খুব চিন্তায় আছি। ইচ্ছার বাইরে হঠাৎ করে এরকম মনের ভিতরে চলে আসে, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন আপনি। শয়তান মানুষের মনের মধ্যে এই ধরনের চিন্তা আনে, মানুষকে অস্থির করে, মানুষকে পেরেশান করে। এটা শয়তানের শয়তানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা লি আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরুহা। আমার এই উম্মতের মনের ভিতরে যেসব ওয়াসওয়াসা চলে আসে, তার ইচ্ছাকৃত না, এমনিতে চলে আসে, যেখানে তার নিজের কোনো ইচ্ছা নাই, তাহলে সেক্ষেত্রে তার কারণে কোনো গুনাহ লেখা হয় না। মালাম তামাল আও তাতাকাল্লাম, যতক্ষণ পর্যন্ত সেই গুনাহের কাজটা সে না করে বা না বলে, নিজে মনে আসছে শুধু, এর কারণে সে গুনাহগার হবে না। অতএব আপনার এখানে গুনাহ হবে না ইনশাআল্লাহ বিদিনা। তবে যথাসম্ভব আপনি চেষ্টা করবেন এই ধরনের বিষয় যাতে আপনার মনের মধ্যে আপনি এটাকে ধরে না রাখেন, সেই চেষ্টা আপনার করতে হবে। এবং আসার পর শয়তানের উপস্থিতি অনুভব করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এখান থেকে মুক্তি দান করবেন।